আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি BSR electronics থেকে আমি বিপ্লব বলছি। ছোট্ট একটা কাজ আসছে, ইয়ামাহা ষোলো চ্যানেল, আর এই মেশিনটা হচ্ছে বিক্রমপুর থেকে ভাই আসছে, শ্যামল ভাইয়া। আপনাদের কোথায় বাড়ি দাদা?
মুন্সিগঞ্জ বিক্রমপুর।
বিক্রমপুর কোন জায়গা যেন, জায়গাটার নাম যেন কি?
নিতিরা।
তো উনি সবসময় আমার দিয়ে কাজ করেন। ছোটো একটা প্রবলেম নিয়ে আসছে, এটার কয়েকটা চ্যানেলের সমস্যা আর লেফট রাইটে সাউন্ড নাই, পাওয়ারে আনুষঙ্গিক কিছু খারাপ আছে, যেটা ক্যাপাসিটর, ছোটো কাজ। আর আমার উপরে হচ্ছে এই আমার সাইনবোর্ড bsr electronics. যদি আপনাদের সাউন্ড সিস্টেম যারা ইউজ করেন সে ভাইদের বলছি, যদি আপনাদের কোনো যে কোনো জটিল প্রবলেম থাকুক, যে কোনো জটিল প্রবলেম থাকুক, যে কোনো সমস্যা থাকুক, বিএসআর ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের প্রবলেম সলভ হবে। এখানে আমার এই কোম্পানিতে এমপ্লিফায়ার, mixture, এনি ডিভাইস এখানে রিপেয়ার করা হয় এবং পুরনো মেশিনগুলি কেনা বেচা করা হয়। নতুন মেশিনও চাইলে আমার কাছে নিতে পারেন, সে জায়গায় আমি গ্যারান্টি দিয়ে, ছয় মাসের গ্যারান্টি দিয়ে, not warranty, guarantee দিয়ে আমি বিক্রি করি, ভালো প্রোডাক্ট দিই। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। যারা আমাকে দিয়ে কাজ সবসময় করান তাদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল। আর কেউ যদি নতুন আমাকে দেখে থাকেন, একবার আমাকে দিয়ে কাজ করে ট্রাই করে দেখতে পারেন, যদি ভালো লাগে তাহলে কন্টিনিউ করবেন। এক ভাই আছে, তাকে একটু জিজ্ঞাসা করি, ভাই আপনি কি আমার উপর সন্তুষ্ট আছেন কাজ করে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, thank you. তো এটাই ভালো লাগে, কাজ করার পর কেউ যদি কাউকে সন্তুষ্ট করতে পারি, এটি আমার that's all, এটাই ভালো লাগে। আজ এই পর্যন্তই। ও আর একটু বলে নিই, আমার কাছে বেশ কিছু অ্যাম্পলিফায়ার আছে, mixer আছে, বেশ কিছু মডেলের, চব্বিশ, ষোলো, বারো, আট। যদি কারো লাগে যোগাযোগ করবেন। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল, ঈদের শুভেচ্ছা রইল। খোদা হাফেজ। আজ এই পর্যন্তই।